আমি এবারও চোখটা ঘুরালাম আর দেখলাম সিরাজগঞ্জ এমনি সিরাজগঞ্জ হয় নাই, এটা সিরাজ সাহেবের গঞ্জ। উমা, আরে আপনারা সবাই জানেন না, এই জন্য ঠিক বলেন না। সিরাজ সাহেবের বাড়ি দেখছেন? আরে ওই খান সাহেবের মাঠের পাশে সিরাজ সাহেবের বাড়ি দেখছেন? না, দেখেন নাই, একজনও দেখেন নাই। আরে আল্লাহ, কেমন কথা! কে জাহাঙ্গীর ভাই দেখেন না এটা? ও সিরাজ সাহেবের যে বাড়ি, ও জাহাঙ্গীর ভাই দেখছে একলা। বেশি বড় বাড়ি না, সুন্দর বাড়ি, ঐতিহ্যবাহী বাড়ি, কিন্তু উনি উনার নাম অনুসারে এই সিরাজগঞ্জের নাম হয়েছে। আপনি কি মনে করেন লোকটা সাধারণ লোক ছিল? এই মাটিটা অনেক বরকতে বরকতপূর্ণ হয়েছে। সিরাজ মানে কি? সিরাজ মানে রাস্তা। সিরাজ মানে কি? আলো, আলো, মাশাআল্লাহ, খালি আলো না, যে আলো আলোকিত করে ওটাকে বলা হয় সিরাজ। এজন্য সিরাজ মুনির শুধু আলোকিত নয়, জগৎকে আলোকিত করেছে, ঠিক কিনা বলেন? এইরকম একটা তাৎপর্যপূর্ণ নাম আপনাদের। আপনাদেরকে আর ওয়াজ শোনাবো কি?